Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class zero nine নিয়ে, যার মধ্যে আজকের আমরা বাইশ আট দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আটটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো ওপরে কিউব দেওয়া রয়েছে আর তলায় দেওয়া হয়েছে, এটাও কিন্তু কিউব দেওয়া আছে। তো দেখো আমরা কি করবো এখানে, আমরা এটাকে ধরি ক্যাপিটাল এ, এটাকে ধরি ক্যাপিটাল বি, এটাকে ধরি ক্যাপিটাল সি। এখন দেখো A plus B plus C যদি যোগ করি কী পাবো এখান থেকে, four x square minus nine y square plus nine y square minus forty nine z square plus forty nine z square আর হচ্ছে মাইনাস ফোর এক্স। দেখো সব কেটে যাচ্ছে, এগুলো কেটে কেটে গিয়ে কী হয় না শূন্য হয়। এখন A plus B plus C যদি শূন্য হয় সেক্ষেত্রে A cube plus B cube plus C কিউবের মান কত হয়, three into A B C. অর্থাৎ তাহলে ওপরে কত পাচ্ছি আমরা, ওপরে পাচ্ছি আমরা three into four x square minus nine y square nine y square minus forty nine z square আর পাচ্ছি আমরা forty nine z square minus হচ্ছে ফোর এক্স স্কোয়ার। এখন দেখো নিচটাতেও তাই, যদি আমি এটাকে small a small b small c ধরি তাহলে এখানেও কিন্তু A plus B plus C যোগ করে দেখো সেভেন জেড সেভেন জেড কাটে, থ্রি ওয়াই থ্রি ওয়াই কাটে, টু এক্স টু এক্স কাটে, সব কিন্তু এখানে শূন্য হয়ে যায়। তাহলে একইভাবে কিন্তু এটাও কিন্তু আমি বলতে পারি যে A cube plus B cube plus C কিউবের মান হচ্ছে এখান থেকে three A B C, three into two x minus three y, এখান থেকে পাচ্ছি আমি three y minus seven z, আর এখানে পাচ্ছি আমরা seven z minus two x. এখন দেখো যদি আমি এইটাকে ভাঙি কী পাবো, এখান থেকে ভাঙলে আমরা seven z plus two x, seven z minus two x, ঠিক আছে। যার সাথে দেখো এইটা এইটা কাটাকুটি হয়ে যায়। যদি আমি এইটাকে ভাঙি কী পাবো আমরা three y plus seven z, three y minus seven z, দেখো মাইনাস মাইনাস কাটাকুটি হয়ে যাচ্ছে এখানে। যদি আমি এইটাকে ভাঙি কী পাবো এখান থেকে two x plus three y আর হচ্ছে এখান থেকে two x minus three y, এটাও দেখো মাইনাস মাইনাস কাটাকুটি হয়ে যাচ্ছে, তিন তিন কাটে, তাহলে একমাত্র পড়ে আছে কী ওপরে সব প্লাসগুলো, two x plus three y, three y plus seven z আর হচ্ছে এখান থেকে seven z plus two x, ঠিক আছে। তিনটেই প্লাস দিয়ে দেখো আছে কোনটা, অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা কসমেটিক পণ্য বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে পাওয়া যায়, যদি দোকানদার এত টাকা দাম নেয় তবে এটির জন্য ধার্য মূল্য কত। আমি ধরলাম যে একশো টাকা হচ্ছে আমার marked price, seventy five percent ছাড় মানে তাহলে আমাকে নিচ্ছে কত আমার কাছ থেকে না পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশের মানটা হচ্ছে এখানে আমাদের আঠেরোশো চুয়াত্তর, আমার লাগবে এখান থেকে একশোর মানটা কত, তাহলে এখান থেকে আসতে গেলে আমাকে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানেও আমি চার দিয়ে গুণ করবো, চার চারে ষোলো, ছয় হাজার হচ্ছে এক, চার সাথে আঠাশে উনত্রিশে নয়, দুই বাহাত্তর চুয়াত্তর, সেভেন ফোর নাইন সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দু অঙ্কের একটা সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি হচ্ছে নয়, যদি সংখ্যাটির মান একক স্থানীয় অঙ্কের পাঁচ গুণ অপেক্ষা ছয় বেশি হয় তবে সংখ্যাটি কত।
দেখো আমরা এখান থেকে অপশান টেস্ট করেই করবো, বেকার আমরা এক্স ধরে করবো না এখানে। দেখো নয়, দেখো প্রত্যেকটাই তো নয়, তাহলে আমরা এটা নিয়ে ভেবে আমার লাভ নেই, জাস্ট এইটা নিয়ে ভাবো। কী বলেছে এখানে, সংখ্যাটার মান একক স্থানীয় অঙ্কের পাঁচ গুণ অপেক্ষা ছয় বেশি। দেখো একক কে আছে এখানে আট, তাহলে আটের পাঁচ গুণ অপেক্ষা ছয় কত হচ্ছে পাঁচশো চল্লিশ, ছয় হচ্ছে ছেচল্লিশ হওয়া উচিত ছিল সংখ্যাটা, কিন্তু তা তো নয় এখানে। আচ্ছা যদি সাত হতো তাহলে সাত পাঁচে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ প্লাস ছয় এখান থেকে একচল্লিশ, এটাও তো নয়। আচ্ছা যদি ছয় হতো তাহলে দেখো ছয়ের পাঁচ গুণ মানে তিরিশ, তার সাথে ছয় যোগ করলে কত পাচ্ছি আমরা ছত্রিশ। দেখো এটা যা আর এই সংখ্যাটা তাই সেম, অর্থাৎ এটাই হবে আমার কাছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। বেকার এক্স ওয়াই না ধরে কিন্তু এইভাবেই করতে হবে এটা। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন দোকানদার বারো জন বারো ডজন ডিম প্রতিটি পাঁচ টাকা দামে কেনে, নিয়ে আসার সময় বারোটা ডিম ফেটে যায়, সে বাকি ডিমগুলো প্রতিটা ছ টাকা দামে বিক্রি করে, তার লাভের হার কত? বারো ডজন মানে হচ্ছে বারো ইন্টু হচ্ছে বারো, প্রতিটার দাম হচ্ছে পাঁচ টাকা করে, তাহলে একশো চুয়াল্লিশ আর পাঁচের গুণ পাঁচ চারে কুড়ি শূন্য হাতের দুই সত্তর দুয়ে হচ্ছে বাহাত্তর, এটা হচ্ছে আমার কস্টিং প্রাইস, ঠিক আছে, বা কেনা দাম। এখন বারোখানা ডিম ফেটে গেছে এখান থেকে, ঠিক আছে, তাহলে একশো চুয়াল্লিশটা টোটাল ডিম ছিল, সেখান থেকে বারোটা চলে গেল, তাহলে পড়ে আছে কত এখান থেকে, এখানে পড়ে আছে আমাদের কাছে একশো বত্রিশটা ডিম আর পড়ে আছে। এখন দেখো বলছে প্রতিটা ডিম সে ছ টাকা করে বিক্রি করছে, তাহলে ছ দুগুণে বারো দুই পাচ্ছি এখান থেকে আমরা, ছয় তেরো আটাত্তর আর একে হচ্ছে এখানে আমাদের উনআশি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার কিন্তু এসপি, ঠিক আছে, এই টাকায় কিন্তু আমি বিক্রি করছি, তাহলে লাভ হচ্ছে কত এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুই, আর এখানে পাচ্ছি আমি বাহাত্তর, তাহলে বাহাত্তর টাকা লাভ হচ্ছে সাতশো কুড়ির ওপর, তাহলে একশোর ওপর লাভ হবে কত না টেন পার্সেন্ট, কাটাকুটি করলে কত পড়ে থাকে টেন পার্সেন্ট, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলছে যে এল আর এম হচ্ছে এখানে সমান্তরাল রেখা, যেখানে পি হচ্ছে ছেদক, কোন এল এর মানটা এখান থেকে আমাদের বার করতে হবে, ঠিক আছে, এইটা কিন্তু আমার এখান থেকে এটা বার করতে হবে। আচ্ছা দেখো এইটা বলেছে কি, এটা হচ্ছে আমার এক্স প্লাস আশি, এইটা এক্স প্লাস আশি, তাহলে এইটুকু কত না একশো আশি থেকে আমি এক্স প্লাস আশি বিয়োগ করতে পারি, কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাবো আমরা একশো মাইনাস হচ্ছে এক্স ডিগ্রি, এইটা হচ্ছে আমার এইটুকুর মান, ঠিক আছে। এখন দেখো ভেতরকে যখন আমরা দুটো সমান্তরাল সরলরেখা থাকে, যখন তোমার ছেদক থাকে, তাহলে এই যে এইটা আর এইটা, এইটা আর এইটা কিন্তু সেম হয়, একান্ত ওই অনুরূপ কোণ হয় এটা, ঠিক আছে। আমরা এখানে একান্তর কোণও করতে পারতাম, সেক্ষেত্রে এটা কত পেতাম আমরা, একই হতো। দেখো এই কোণটা আর এই কোণটা বার করে করা যেতে পারে, বা আমি এই কোণটা আর এই কোণটা বার করে আমি সমান করতে পারি, ঠিক আছে। এখন দেখো এইখানে দেওয়া আছে টু এক্স প্লাস টেন, তাহলে এটা কত হবে, একইভাবে একশো আশি থেকে টু এক্স প্লাস টেনটা বাদ দিয়ে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা একশো আশি থেকে দশ বিয়োগ করলে পাচ্ছি এখানে আমি একশো সত্তর মাইনাস হচ্ছে টু এক্স। এখন এই কোণের মানটা যা আর এই কোণের মানটা তাই সেম সেম, যেহেতু এটা একই দিকের কোণ বা অনুরূপ কোণ। একশো সত্তর মাইনাস টু এক্স সমান সমান একশো মাইনাস হচ্ছে এক্স, বিয়োগ টিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক্স, আর এখানে পাচ্ছি আমরা সত্তর। তাহলে এক্সের মানটা কত পাচ্ছি আমরা সত্তর, এইখানটায় বসিয়ে দাও সত্তর আর আশি যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো পঞ্চাশ ডিগ্রি। এখন দেখো এই কোণটা যা এই কোণটা তাই, কারণ এটাকে বলা হয় বিপ্রতীপ কোণ। তাহলে এখানে এর মান যা হবে ওর মানও তাই হবে, তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রমেশ একটা ব্যাংকে বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে বারোশো বত্রিশ টাকা সহসুদে বিনিয়োগ করে, তিন বছর পর সে কত টাকা পাবে? তাহলে এইটার ওপর কত টাকা ইন্টারেস্ট হবে আগে আমরা দেখি। তাহলে এইটা হচ্ছে আমার ক্যাপিটাল প্লাস এর ওপর ইন্টারেস্ট কত হচ্ছে না বারোশো বত্রিশ, তার উপর ফাইভ পার্সেন্ট হারে তিন বছরে বাই হচ্ছে হান্ড্রেড। তো ওখানে কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা দুই শূন্য দুই দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা ছশো ষোলো, এখানে পাচ্ছি আমরা দশ, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না ষোলোশো sorry one eight four eight এইটা পাচ্ছি আমরা, আর তার তলায় হচ্ছে দশ, তার মানে এখানে পাচ্ছি আমরা বারোশো বত্রিশ টাকা হচ্ছে ক্যাপিটাল, আর এখানে পাচ্ছি আমি একশো চুরাশি পয়েন্ট আট হচ্ছে এখানে আমাদের সুদ। তাহলে কত হচ্ছে এখান থেকে আমাদের, এখানে পাচ্ছি আমরা আট, চারে দুই ছয়, আট তিনে এগারোর এক, হাতে রয়েছে এক, দুই একে তিন একে চার, চোদ্দোশো ষোলো পয়েন্ট আট, এটা হচ্ছে তার মোট টাকার পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, mister Sharma, mister Gupta, mister Sinha একটা ব্যবসায় চার হাজার, আট হাজার এবং ছ হাজার টাকা বিনিয়োগ করে এরকমই। মিস্টার শর্মা ছ মাস পর চলে যায়, কিন্তু যদি আট মাস পর লাভ হয় চৌত্রিশ হাজার টাকা, তাহলে মিস্টার গুপ্তর ভাগ কত হবে? শর্মা, এটা হচ্ছে গুপ্ত, আর এটা হচ্ছে আমার সিনহা, ঠিক আছে। শর্মা ছ মাস পরে চলে গেছে, তাই দেখো তার চার হাজার টাকাটা কিন্তু ছ মাসই খেটেছে, আর বাকিদের কিন্তু টাকাটা কিন্তু যে লাস্ট যখন লাভ হয়েছে ওই লাভ অবধি মানে আট মাস অবধি কিন্তু খেটেছে। তাহলে এইটা হলো আট হাজার ইন্টু আট, আর এটাও কিন্তু আমার ছ হাজার ইন্টু হচ্ছে আটই হবে এখান থেকে। তো এখান থেকে পাচ্ছি আমি চব্বিশ, এখানে পাচ্ছি আমি চৌষট্টি পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা আটচল্লিশ। তো এখানে আর একটু কাটাকুটি যায়, চার দিয়ে কাটা পাচ্ছি আমরা ছয়, ষোলো, এখানে পাচ্ছি আমি বারো, আর একটু কাটাকুটি যায়, এখানে পাচ্ছি আমি তিন, আট, এখানে পাচ্ছি আমি ছয়। এখন এই রেশিওতে কিন্তু আমার এই লাভটা এখানে ডিস্ট্রিবিউট হবে। মিস্টার গুপ্তর ভাগ কত, কত ভাগ দেখো টোটাল কত এখান থেকে না আট তিনে হচ্ছে এগারো, এগারো ছয় হচ্ছে এখানে আমাদের সতেরো, তাহলে সতেরো সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ হাজার টাকা মোট লাভ। তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমি দু হাজার। এখন কী লাগবে আমার এখান থেকে মিস্টার গুপ্ত মানে আটের মানটা লাগবে, তাহলে আটের মান কত হবে এখান থেকে না দু হাজার ইন্টু হচ্ছে আট সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ষোলো হাজার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা এক্সের মান নির্ণয় করতে হবে three to the power x minus two plus three to the power x সমান সমান সেভেন টু নাইন জিরো। এখন আমি এইটাকে পাওয়ারে ডিস্ট্রিবিউট করে দিয়ে আমি এটাকে এ ধরতেই পারি, ধরে কিন্তু আমরা এখানে ফ্যাক্টর করতে পারি, কিন্তু সেক্ষেত্রে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তো সবথেকে বেস্ট প্রসেস কী না আমরা অপশান টেস্ট করবো। তাহলে এক্সের মান এখানে আমি আট বসিয়ে দেখি, থ্রি টু the পাওয়ার কত হচ্ছে এখান থেকে না ছয়, আর এখানে হচ্ছে three to the power eight, three to the power সিক্সটা common তুলে এখানে পাচ্ছি আমরা এক প্লাস তিনের স্কোয়ার, তাহলে নয় আর একে দশ, লাস্টে একটা শূন্য আসছে। আর থ্রি টু সিক্স কত হয় না তিনের কিউব আর হচ্ছে তিনের কিউব, মানে এখানে পাচ্ছি আমি সাতাশ, সাতাশে গুণ করলে পাচ্ছি আমি সাতশো উনত্রিশ। দেখো চলে আসছে, প্রথমটাতেই চলে আসছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটা কিন্তু অপশান টেস্ট করলেই ছোটো হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে দুটো পাইপ এ আর বি একটা চৌবাচ্চা বলছে ছত্রিশ মিনিট এবং আটচল্লিশ মিনিটে পূর্ণ করতে পারে। যখন উভয় পাইপকে এক একই সময়ে খোলা হয় এবং পাইপ বিকে কিছু সময় পর বন্ধ করা হয়, যদি চৌবাচ্চাটা অর্ধেক ঘন্টায় ভর্তি হয় তবে পাইপ বি কত মিনিট পর বন্ধ করা হয়েছিল? দেখো পাইপ এ ছত্রিশ মিনিটে ভর্তি করতে পারে, পাইপ বি ফর্টি এইট মিনিটে ভর্তি হতে পারে, ভর্তি করতে পারে। তাহলে ওয়ান ফর্টি ফোর হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। এখান থেকে আমি এফিসিয়েন্সি পাচ্ছি কত, এখান থেকে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি তিন। দেখো অর্ধেক ঘন্টা মানে কিন্তু এখানে আমাদের হাফ আওয়ার মানে কত না তিরিশ মিনিট, ঠিক আছে। দেখো বি বন্ধ করেছি কিন্তু এ তো চলেছে, মানে এ তিরিশ মিনিটে কতটা কাজ করেছে, তিরিশ মিনিটে করে, এক মিনিটে করে চার, তাহলে তিরিশ মিনিটে করবে তিরিশ ইন্টু চার একশো কুড়ি। তার মানে নিশ্চয়ই বাকি কাজটা কে করেছে, রিমেনিং ওয়ার্ক কত না একশো চুয়াল্লিশ মাইনাস একশো কুড়ি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ। তাহলে বাকি কাজটা কে করেছে, বি করেছে, এছাড়া আর কেউ তো নেই। তাহলে বি এর এই কাজটা কত সময় লেগেছে, কত রিকোয়ার টাইম কত না চব্বিশ কাজ করেছে, তার এফিসিয়েন্সি কত না তিন, অর্থাৎ আট মিনিট লেগেছে। তার মানে আট মিনিট কাজ করার পরে তাকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে আট মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুই বন্ধু অনুজ এবং ম্যাথিউ এর বলছে মাসিক আয়ের অনুপাত ফাইভ is to seven, তাদের প্রত্যেকে বলছে প্রতি মাসে দশ হাজার টাকা সঞ্চয় করে। যদি যদি তাদের খরচ অনুপাত হয় টু is to three, তাহলে অনুজের আয় কত? তাহলে এটা হচ্ছে ইনকাম রেশিও কত পাচ্ছি, এটা হচ্ছে অনুজ আর হচ্ছে এটা ম্যাথিউ, কত কত, এটা হচ্ছে ফাইভ is to হচ্ছে সেভেন। আচ্ছা আমি এখানে আগে এক্সপেন্ডিচারটা লিখি, কত এটা টু is to three, আর এরও টেন থাউজেন্ড সঞ্চয় হচ্ছে, এরও টেন থাউজেন্ড সঞ্চয় হচ্ছে। আমরা কি করবো এখানে ক্রস মাল্টিপ্লাই করবো আগে পনেরো আর এখানে হচ্ছে আমার চোদ্দো, বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা এক, এখানে পাচ্ছি আমি কুড়ি হাজার, এখানে পাচ্ছি আমি তিরিশ হাজার, বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা কত না দশ হাজার। তাহলে এই যে ক্রস মাল্টিপ্লাই করলাম আর ওপরে যেটা, এই দুটো সমান, অর্থাৎ একের মান হচ্ছে এখান থেকে আমাদের দশ হাজার। এটা হচ্ছে আমাদের শর্টকাট করার ক্ষেত্রে। অনুজের আয় কত, মানে পাঁচের মানটা কত হবে, কত হবে এখান থেকে পঞ্চাশ হাজার হবে হচ্ছে অনুজের আয়। ওকে, পঞ্চাশ হাজার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমীকরণকে কীভাবে লেখা যায়, X square minus six X plus nine equal to zero. দেখো এটা কী আছে না X square minus two into X into তিন প্লাস তিনের স্কোয়ার ইকুয়াল টু জিরো, তার মানে এটা হচ্ছে আমার এক্স মাইনাস তিনের হোল স্কোয়ার দেওয়া আছে, তো আমি এইভাবেই লিখতে পারি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নৌকা পি বিন্দু থেকে শুরু করে অনুকূলে কিউ বিন্দুতে যায়, পি থেকে কিউতে যাচ্ছে, এখানে যাচ্ছে যখন অনুকূলে, ঠিক আছে, তাহলে ফিরবে কিসে, প্রতিকূলে ফিরবে, ঠিক আছে, তিন ঘন্টায় যাচ্ছে, মানে তিন ঘন্টায় যাচ্ছে আর ফিরে আসছে কততে না চার ঘন্টায় ফিরে আসছে। স্রোতের বেগ বলে দিয়েছে কত না তিন কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ কত, আমি ধরলাম বেগটা হচ্ছে আমার এক্স, তাহলে অনুকূলের ক্ষেত্রে বেগ কী হবে না এক্স প্লাস থ্রি হবে, কারণ এখানে দুটো বেগ আমার যোগ হয়ে যায়, ঠিক আছে। তো যোগ করে ইন্টু তিন করলে পাবো এখান থেকে আমি ডিস্টেন্স, বেগের সাথে সময় গুণ করলে পাবো আমরা ডিস্টেন্স।
এই একই ডিস্টেন্স প্রতিকূলও তাই, তাহলে এখানে প্রতিকূলের বেগটা কী হবে না এক্স মাইনাস থ্রি হবে ইন্টু হবে চার। ব্যাস এখান থেকে মান নির্ণয় করে দাও, থ্রি এক্স প্লাস নাইন সমান সমান ফোর এক্স মাইনাস হচ্ছে বারো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একুশ, একুশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের নৌকার বেগ। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে one by one plus cot square এক্সের whole square tan square x by এটা দেওয়া আছে এটা হোল স্কোয়ার, আর এখানে দেওয়া আছে এটা one by one plus tan square x. আচ্ছা আগে আমি এইটুকু করি, দেখো ওয়ান বাই ওয়ান প্লাস এখানে আমি কী করতে পারি, কট মানে কিন্তু আমি এখান থেকে ট্যান স্কোয়ার লিখতে পারি, আর এখানে হচ্ছে তার স্কোয়ার আছে, ঠিক আছে। আর ওপরে এটা যেটা মাঝে থাক ট্যান স্কোয়ার এক্স যেটা মাঝে থাক, one plus tan square x যেটা মাঝে থাক। এখন দেখো কি হচ্ছে না এইটা উপরে বেরোলে কী হবে না এটা বেরোবে কিন্তু আমার tan to the power four x হয়ে যাচ্ছে, tan to the power four x plus one plus tan square x তার হচ্ছে হোল স্কোয়ার, আর এখানে কি পাচ্ছি আমরা tan square x one plus tan square x তার হচ্ছে হোল স্কোয়ার। যদি এই দুটোকে জাস্ট যোগ করি তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা one plus tan square x তার হচ্ছে হোল স্কোয়ার, আর ওপরে এই দুটো যোগ পাচ্ছি আমরা, যেখান থেকে আমরা যদি আমি ট্যান স্কোয়ার এক্সটাকে কমন তুলি তাহলে কী পাবো এখান থেকে না one plus tan square x পাবো, যেটা কিন্তু কাটাকুটি করলে এখান থেকে tan square x plus one by tan square x পড়ে থাকে, কারণ এইটা এইটা কাটে একটা, ঠিক আছে। এখন এইখানে পড়ে আছে কোনটা, এইটা পড়ে আছে, এখন এর সাথে এটাকে যোগ করে দাও one by one plus tan square x, ঠিক আছে। দেখো লসাগু করলে সেই আবার কত পাচ্ছি আমরা one plus tan square x, আর ওপরেও কিন্তু সেমই পাচ্ছি আমরা tan square x plus one. তো কাটাকুটি করলে আলটিমেট কত হচ্ছে না ওয়ানই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি গোলকের ব্যাসার্ধ দু সেমি বৃদ্ধি পায় তবে এটি সমতলের ক্ষেত্রফল বলছে সাতশো চার সেমি স্কোয়ার, এটা হবে বৃদ্ধি পায় হবে, হ্যাঁ ঠিক করে নিও বৃদ্ধি পায়। তবে বৃদ্ধির আগে গোলকের ব্যাসার্ধ কত ছিল, আমি ধরলাম আর ছিল, পরে হয়েছে কত না আর প্লাস টু, তাহলে দেখো সমতল মানে কী হবে না four pi r plus two তার হচ্ছে whole square minus four pi r square equal to কত হয়েছে না সাতশো চার, ঠিক আছে। তো এখান থেকে আমি ফোর পাই কমন তুলতে পারি, আর এইটাকে ভাঙলে আমরা কী পাচ্ছি দেখো আর প্লাস টুর হোল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের আর এর হোল স্কোয়ার, সাতশো চার, চার ইন্টু হচ্ছে বাইশের সাত, এখন এদের মধ্যে যোগ মানে টু আর প্লাস টু, একবার এদের মধ্যে বিয়োগ মানে ইন্টু টু সাতশো চার। দেখো অষ্টআশি, আচ্ছা বাইশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা বাইশ দিয়ে কাটলে পাচ্ছি আমরা তিন বাইশে হচ্ছে ছেষট্টি, চার বাইশ দুগুণ হচ্ছে চুয়াল্লিশ, চার দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা আট পাচ্ছি, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা চার পাচ্ছি, তাহলে এখান থেকে two r plus two equal to কত পাচ্ছি এখান থেকে আমরা চার সাতে হচ্ছে আটাশ। আবার দেখো এখান থেকে আর প্লাস ওয়ান দুই কমন তুললে এখানে পাচ্ছি আমরা কত না চোদ্দো, তাহলে আর এর মানটা হচ্ছে এখানে আমাদের তেরো, তাহলে তেরো সেমি ছিল হচ্ছে আগের ব্যাসার্ধ। ওকে, জাস্ট ক্যালকুলেশন আর কিছুই না। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গুণফল এত, গসাগু হচ্ছে এত, লসাগু কত। আমি ধরলাম সংখ্যাগুলো হচ্ছে একটা একটা হচ্ছে এইট এ আর একটা হচ্ছে এখান থেকে আমাদের এইট বি, তাহলে লসাগু করলে কী পাবো আমরা এখান থেকে এইট এ বি পাবো।
ঠিক আছে। আচ্ছা দেখো আরটা এখান থেকে কী করতে পারি আমরা এখান থেকে না এইট এ আর হচ্ছে এইট বি, এই দুটো গুণফল সমান কত না চোদ্দোশো বাহাত্তর। তাহলে এখান থেকে এ বির মানটা কত পাবো এখান থেকে আমরা চোদ্দোশো বাহাত্তর বাই হচ্ছে এইট ইন্টু হচ্ছে এইট, আট দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে আট একে আট পাচ্ছি, এখান থেকে আমরা পাঁচ সাত সরি ছয় সাত আট আট চৌষট্টি, চার আসছে হচ্ছে বত্রিশ, আট দিয়ে কালো হচ্ছে আমরা এখানে আট দুগুণে ষোলো, তিন আসছে চব্বিশ, মানে এ বির মানটা হচ্ছে তেইশ। তাহলে লসাগু কত হবে এখান থেকে না এইট এ বি মানে আট ইন্টু তেইশ মানে তিন চব্বিশে চার দুই ষোলো আঠেরো, ওয়ান এইট্টি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, হরিজিৎ তার স্কুলে চার কিমি পার ঘন্টা বেগে যায় এবং স্কুটারে ফেরে কুড়ি কিমি পার ঘন্টা বেগে। তো বলছে যাওয়া আসা তার বেগ কত হবে, তো টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে যাওয়ার বেগ এক্সটা, ওয়াইটা হচ্ছে ফেরার বেগ। তো ফর্মুলা ফেলে দাও, দুই ইন্টু চার ইন্টু কুড়ি বাই হচ্ছে চার প্লাস হচ্ছে কুড়ি। তো এখানে পাচ্ছি আমি কত না চার কুড়ি হচ্ছে চার কুড়ি হচ্ছে আশি আর দুই হচ্ছে একশো ষাট বাই হচ্ছে চব্বিশ, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার দিয়ে কাটি, চার দিয়ে কালো পাচ্ছি আমরা চল্লিশ, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা ছয়, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা কুড়ি বাই হচ্ছে তিন, কুড়ি বাই তিন মানে তো অ্যান্সার চলেই আসছে এখান থেকে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। একটা সঠিক ঘড়িতে তিন ঘন্টা দশ মিনিট সময়ে মিনিটের কাঁটা কত কোণী দূরত্ব অতিক্রম করে? দেখো মিনিটের কাঁটা এমনিতে এক ঘন্টাতে তিনশো ষাট ডিগ্রি কোণ ঘোরে, ঠিক আছে। তাহলে তিন ঘন্টাতে কত যাচ্ছে এমনিতে তিনশো ষাট ইন্টু হচ্ছে তিন, এখান থেকে পাচ্ছি আমি হাজার আশি ডিগ্রি, এটা তো কনফার্ম হয়েই গেল, ঠিক আছে। এখন দশ মিনিটে কতটা ঘোরে, দেখো এক ঘন্টা মানে আবার কি না ষাট মিনিট, ষাট মিনিটে যাচ্ছে কতটা তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক মিনিটে যাচ্ছে কত এখান থেকে না ছ ডিগ্রি, তাহলে দশ মিনিটে যাচ্ছে কত এখান থেকে ষাট, মানে ছয় ইন্টু দশ করলে পাচ্ছি কিন্তু আমরা ষাট ডিগ্রি, ওকে। তাহলে মোট কত পাচ্ছি এখান থেকে আমরা হাজার আশি প্লাস হচ্ছে ষাট, মানে এখানে পাচ্ছি আমি এগারোশো চল্লিশ ডিগ্রি, ওকে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের চার্টে বলছে দু হাজার একুশ সালে বিভিন্ন পণ্য বিক্রি শতাংশ দেখানো হয়েছে। দু হাজার একুশে মোট ষোলো হাজার আটশোটি পণ্য বিক্রি হয়েছে। দু হাজার একুশে ওভেন্সের তুলনায় ফ্যান্স কত বেশি বিক্রি হয়েছে? ফ্যান্স হচ্ছে আঠাশ পার্সেন্ট আর ওভেন হচ্ছে আট পার্সেন্ট, বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা কুড়ি পার্সেন্ট। তো জাস্ট এইটার ওপর কুড়ি পার্সেন্ট চাপিয়ে দাও, কুড়ি পার্সেন্ট, শূন্যগুলোকে ইগনোর করো, একশো আঠাশ আর দুই গুণ করে পাচ্ছি কিন্তু আমরা তিনশো ছত্রিশ, পাশে একটা শূন্য, three three six zero, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আচ্ছা এখানে প্রশ্নটার ভুল আছে, প্রথম আটটি মৌলিক সংখ্যার যোগফলকে সাত দ্বারা ভাগ করলে কত পাবো আমরা, ঠিক আছে, ভাগ করলে কত পাবো, ঠিক আছে। তো এটা এখানে লেখাটা এপারে হবে গিয়ে। আচ্ছা দেখো প্রথম আটটা মৌলিক মানে কী কী আছে, দুই তিন পাঁচ, তারপর হচ্ছে এখান থেকে সাত, তারপর হচ্ছে এগারো তেরো, তারপর হচ্ছে এখান থেকে সতেরো, তারপর হচ্ছে উনিশ। তো যোগ করো এখান থেকে ছত্রিশ পাচ্ছি ছত্রিশ, তেরোতে হচ্ছে উনপঞ্চাশ, আর এগারো পাচ্ছি এখানে আমরা ষাট, সাতষট্টি, পাঁচে বাহাত্তর, আর পাঁচে হচ্ছে সাতাত্তর। তো একে বলছে সাত দিয়ে ভাগ করতে যোগফলটাকে, কত পাচ্ছি আমরা এখান থেকে এগারো পাচ্ছি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি তিন, এই তিন এই তিন ক্যান্সেল আউট হয়ে গেল, এখানে শুধুমাত্র পাঁচ পড়ে আছে, তিন এর চার মানে বারো, তাহলে চার প্লাস বারো মাইনাস পাঁচ মানে ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা এগারো, সাত যোগ হচ্ছে এগারো সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা আঠেরো পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে তিন বাই দুই এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স স্কোয়ার বাই দুই, যদি লসাগু করি তাহলে কী পাবো এখান থেকে আমরা থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, ওপরে দেখো three x square plus x square হলো। আচ্ছা টু এক্স থেকে মাইনাস সিক্স এক্স গেলে এখানে পড়ে থাকছে হচ্ছে মাইনাস ফোর এক্স, আর মাইনাস তিনের দুই আর একের দুই, দেখো কী হবে এখান থেকে যদি মাইনাস কমন দুই তাহলে কী হবে এখান থেকে দুই লসাগু করলে তিন মাইনাস এক, দেখো মুখে মুখে হয়ে যায় এটা। তো এখানে পাচ্ছি আমরা কত না two x square minus four x পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস এক, কারণ দুই বাই দুই করলে এক পাচ্ছি এখান থেকে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে বলছে নিচের গ্রাফ অনুযায়ী ধরে নাও দু হাজার কুড়ি সালে কন্টেনার পিছু পণ্যের দাম দু হাজার উনিশের সাথে একই ছিল, তাই দু হাজার কুড়ি সালে বলছে মোট এক্সপোর্টের নতুন মান কত হবে যদি দু হাজার কুড়ি সালে কন্টেনার সংখ্যাটা অপরিবর্তিত থাকে। দেখো কন্টেনার সংখ্যাটা কত এখানে আছে না একশো আশি, এটা হচ্ছে দু হাজার কুড়িতে, আর কন্টেনার পিছু দামটা আমাদের বলেছে দু হাজার উনিশের সাথে সেম থাকবে। তাহলে দেখো এখানে একশো তিরিশটা, দেখো এখানে কিন্তু এই যে লাইনটা আছে ডটেড লাইনটা, এটা হচ্ছে আমাদের কোয়ান্টিটি ইন থাউজেন্ড ক্রোড়, আর এখানে এই লাইনটা যেটা আছে এমনি স্ট্রেট লাইন টাইপের মাঝখানে গোল মতো, সেটা হচ্ছে ভ্যালু ইন ক্রোড়, ঠিক আছে। তাহলে একশো তিরিশটা কন্টেনারের দাম হচ্ছে কত ধরে নাও দুশো আশি টাকা, আমি কোটি নিয়ে ভাবছি না, তাহলে একটা কন্টেনারের দাম কত দুশো আশি বাই হচ্ছে একশো তিরিশ, তাহলে এখান থেকে আমাদের একশো আশিটা কন্টেনারের দাম কত হবে। তো এখান থেকে এই শূন্যটা কাটো, এখান থেকে এখানে শূন্য থাক, আট আঠেরো কত হচ্ছে না আটাশ, আর হচ্ছে এখানে আমাদের আঠেরো, আট আঠেরো একশো চল্লিশে চার, চোদ্দো, আঠেরো দুগুণ ছত্রিশ, আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, দশ হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে পঞ্চাশ, তাহলে কত পাচ্ছি এখানে আমরা পাঁচশো চার, পাঁচ একটা শূন্য, ফাইভ জিরো ফোর জিরো, একে আমরা তেরো দিয়ে ভাগ করছি, তো তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা এখান থেকে উনচল্লিশ, একশো চোদ্দো, আট তেরো হচ্ছে এখান থেকে একশো চার, এখানে পাচ্ছি আমি দশ, তো প্রায় সাত তেরো একানব্বই যাচ্ছে এখান থেকে, তাহলে দেখো প্রায় থ্রি এইটটি সেভেন আসছে। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। কন্টেনার পিছু দামের সাথে আমরা এখানে কন্টেনার সংখ্যাটা গুণ করে দিলাম, অ্যান্সার বেরিয়ে গেল। চলো নেক্সট চলো। এখানে বলছে কিনা এ আর বি একত্রে বলছে একটা কাজ আট দিনে করতে, যদি বি এ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দক্ষ হয়ে থাকে তবে বলছে এ একা একই কাজটা কতদিনে করতে পারবে। দেখো যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কী বোঝায় না একের চার, পঁচিশ বাই একশো মানে একের চার, অর্থাৎ যদি বির এফিসিয়েন্সি আর এটা হচ্ছে আমার এর এফিসিয়েন্সি, ঠিক আছে, যদি এর এফিসিয়েন্সি হয় ফোর এক্স তাহলে বির কত হবে না ফাইভ এক্স, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে আমার এফিসিয়েন্সি রেশিও, তাহলে দিনের রেশিওটা কী হবে ঠিক উল্টোটা হবে, ফোর এক্স এটা হবে এখান থেকে ফাইভ এক্স, ঠিক আছে। এখন বলছে একত্রে একটা কাজ আট দিনে করতে পারে, ঠিক আছে। দেখো তাহলে কী হচ্ছে এখান থেকে একত্রে একটা কাজ, দেখো টোটাল ওয়ার্কটা কত হবে এখান থেকে কী হবে না আট দিন হচ্ছে টোটালটা, টোটাল এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা five x plus four x মানে পাঁচ চারে নয় আর আটে হচ্ছে এখান থেকে আমাদের বাহাত্তর এক্স, এটা হচ্ছে আমাদের মোট ওয়ার্ক। তাহলে এ যখন একা করবে তো রিকোয়ার টাইম কী হবে এখান থেকে টোটাল কাজটা বসে ওপরে, আর এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এফিসিয়েন্সি ফোর পাচ্ছি, ফোর ফোর এক্স, তাহলে কত হচ্ছে এখান থেকে না আঠেরো দিন, তাহলে আঠেরো দিন লাগবে এর কাজটা করতে, ওকে আঠেরো দিন লাগবে এর কাজটা করতে।
অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, just A B C দিয়ে গুণ করে আমরা টোটাল ওয়ার্কটা পেয়ে গেলাম এখান থেকে। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো যার বীজ হচ্ছে সাতের তিন এবং বারোর পাঁচ। কী করে বার করে এগুলো? এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের সমষ্টি, ঠিক আছে, ইন্টু হচ্ছে এক্স প্লাস বীজ দ্বয়ের গুণফল। এইটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফিগার দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। তাহলে আমরা এইটা দেখেই বসাবো। সমষ্টি কত হবে? সাতের তিন যোগ হচ্ছে বারোর পাঁচ যোগ সাতের তিন ইন্টু হচ্ছে বারোর পাঁচ, ঠিক আছে। গুণফল বলেছে যেহেতু তিন দিয়ে কাল পাচ্ছি এখানে চার, মানে এখানে পাচ্ছি আমি আটাশের পাঁচ, আর এখান থেকে পনেরো যদি লসাগু হয় এখান থেকে পাঁচ মানে পঁয়ত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, তিন বারো ছত্রিশ, এক্স স্কোয়ার মাইনাস এত প্লাস হচ্ছে এত ইকুয়াল টু জিরো। তো এই পনেরো দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা পনেরো এক্স স্কোয়ার মাইনাস, এটা এখানে এক্স আছে একটা, এগুলো বাদ চলে গেছে, এখানে পাচ্ছি আমি সেভেন্টি ওয়ান এক্স, আর এখানে দেখো যাওয়ার সময় এখানে আর তিন গুণ হয়ে যাবে, তাহলে eighty four equal to zero. Option দেখো পনেরো x minus seventy one x plus eighty four, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আয়তঘনাকার ব্লক যার মাপ হচ্ছে এত ইন্টু এত ইন্টু এত, বলছে যাকে কেটে একই রকম দেখতে বেশ কিছু ঘনকের রূপ দেওয়া হলো, এমন কতগুলি ন্যূনতম সম্ভাব্য ঘনক তৈরি করা যাবে। আমি ধরলাম এমন এনখানা তৈরি করা যাবে, প্রতিটা বাহু হচ্ছে এ করে, তাহলে এন ইন্টু এ কিউব সমান সমান বারো ইন্টু চব্বিশ ইন্টু হচ্ছে তিরিশ এখান থেকে, তো এখান থেকে ছয় ইন্টু দুই, ছয় ইন্টু হচ্ছে চার, আর ছয় ইন্টু হচ্ছে পাঁচ, ঠিক আছে। তো এখান থেকে আমরা তিনটে ছয় পাচ্ছি, এখান থেকে ছয়ের কিউব, চার দুগুণে আট, পাঁচে হচ্ছে চল্লিশ। তো এখান থেকে বলতে পারি যে এর মান হচ্ছে এখান থেকে আমাদের মানে এর মানটা হচ্ছে ছয়, তাহলে এর মান কত হবে এখান থেকে না চল্লিশ হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আমরা এটাকে এই আকারে সাজালাম, সাজিয়ে কিন্তু আমরা এখানে ছয়ের কিউব ইন্টু চল্লিশ পেয়ে গেলাম, চল্লিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে দেখো, বলছে মান নির্ণয় করতে হবে এখান থেকে রুট অফ এইটা, তাহলে এখানে দেখো three zero six two five, তলায় কটা শূন্য হবে এখান থেকে তিন তিনে ছটা, ten to the power six, আর তলায় কত আছে এখানে ওয়ান টু টু ফাইভ তো পড়েই আছে, তলায় কটা হবে দেখো তিন তিনে ছটা, যেটা উপরে উঠে যাবে হয়তো ten to the power six, তাহলে এইগুলো পুরোপুরি কেটে গেল, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো পুরোপুরি যাবে three zero six two five, এটা যদি আমি বারো দিয়ে খাওয়াই তাহলে দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা চব্বিশশো পঞ্চাশ পাচ্ছি, এখানে ওয়ান টু ফাইভ, আর এখানে পাচ্ছি আমরা সিক্স, এখানে পাচ্ছি আমি সিক্স ওয়ান টু ফাইভ, মানে এখান থেকে পাঁচ যাবে, তাহলে রুট অফ পঁচিশ মানে পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে এক্সের মান নির্ণয় করে, যেখানে মিডিয়ান বলেছে আঠাশ পয়েন্ট পাঁচ, এখানে মিডিয়ানটা বলেছে, ঠিক আছে। দেখো আমাদের একটা ফর্মুলা হচ্ছে কি না মিডিয়ান দেওয়া থাকলে যখন এরকমভাবে ক্লাস দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কী করে বার করি না মিডিয়ান ইকুয়াল টু কী হয় না L plus N by two minus C তলায় হচ্ছে এফ ইন্টু হচ্ছে এখানে আমাদের এইচ, এটা হচ্ছে মিডিয়ান বার করার ফর্মুলা, যেখানে এনটা হচ্ছে টোটাল রেঞ্জ জিরো থেকে ষাটের মধ্যে কতগুলো না ষাট, এখানে হচ্ছে ষাট। আর দেখো সব থেকে বেশি মান দেখো বা আঠাশ পয়েন্ট পাঁচটা কার মধ্যে আছে না কুড়ি থেকে তিরিশের মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে মানে ক্লাসটা দেওয়া আছে এই ক্লাসটাকে ধরেই আমরা করব। মানে এল মানে হচ্ছে এখানে কী হবে, এল মানে এখানে হবে এই যে ক্লাসটা আমরা বললাম তার হচ্ছে লোয়ার লিমিট অর্থাৎ কুড়ি, ঠিক আছে। এনটা কত পাচ্ছি এখান থেকে আমরা, এনটা পাচ্ছি কিন্তু আমরা এখান থেকে ষাট পেয়ে গেলাম, টোটালটা হচ্ছে ষাট আমাদের জিরো থেকে ষাট অবধি ষাট। আচ্ছা এফটা কত, এখানে এফ হচ্ছে এখানে কত হবে অর্থাৎ যে আমি ক্লাসটা নিয়ে করছি সেই ক্লাসে ফ্রিকোয়েন্সি কত না কুড়ি। সি হচ্ছে কি না কুড়ির ঠিক নিচে, মানে এই ক্লাসের নিচে কতগুলো আছে ফ্রিকোয়েন্সি, এখানে আছে এক্স আর এখানে আছে পাঁচ, মানে এক্স প্লাস ফাইভ। আর এইচ হচ্ছে কি না ক্লাসের মধ্যে অন্তর, অর্থাৎ কুড়ি থেকে তিরিশের মধ্যে গ্যাপটা কত না দশ। এখন এটার আমাকে মান বের করতে হবে, তাহলে আঠাশ পয়েন্ট পাঁচ, এখানে এর এর মানটা পাচ্ছি হচ্ছে কুড়ি, এন বাই টু মানে এখানে পাচ্ছি আমি ষাট বাই দুই মানে পাচ্ছি এখানে আমি তিরিশ, সির মানটা হচ্ছে এখান থেকে এক্স প্লাস পাঁচ মানে মাইনাস এক্স মাইনাস পাঁচ, এফটা কত হচ্ছে এখান থেকে আমাদের, এফটা হচ্ছে এখান থেকে আমাদের কুড়ি, আর এইচটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ বাই কুড়ি মানে এখান থেকে দুই থাকছে। আর এটা এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমরা এইট পয়েন্ট ফাইভ, এখানে পাচ্ছি আমি পঁচিশ মাইনাস এক্স, তলায় হচ্ছে দুই, আর এখান থেকে পাচ্ছি আমি সতেরো, পঁচিশ মাইনাস এক্স, তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি হচ্ছে আট, তাহলে এক্সের মানটা আট বেরিয়েই গেল, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আমাদের এই ফর্মুলাটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু মিডিয়ান বার করার ফর্মুলা, যখন এরকমভাবে ক্লাস দেওয়া থাকবে। ঠিক আছে, রেলের কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে, তাই এই ফর্মুলাটা কিন্তু তোমাদের একটু মুখস্থ করে রাখতে হবে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।